গভীর জঙ্গলে এক চতুর শিয়াল বাস করত। তার স্বভাব ছিল অন্যদের সাথে মজা করা এবং তাদের বোকা বানানো। একদিন তার মনে হলো সে তার বন্ধু সার্সকে নিয়ে একটু মজা করবে। শেয়াল সার্সকে তার বাড়িতে ডিনারের জন্য আমন্ত্রণ জানালো। সার্স খুশি হয়ে আমন্ত্রণ গ্রহণ করল। যখন সার্স শেয়ালের বাড়ি পৌঁছালো, শেয়াল তাকে উষ্ণ অভ্যর্থনা জানালো। ডিনারের সময় শেয়াল খুব পাতলা স্যুপ পরিবেশন করল, কিন্তু সে এমন একটি অগভীর প্লেটে স্যুপ পরিবেশন করল যে সার্সের লম্বা ঠোঁটের কারণে সে কিছুই খেতে পারল না। শেয়াল তার নিজের স্যুপ চেটেপুটে খেল আর সার্সকে ক্ষুধার্ত দেখে মনে মনে খুব হাসল। সার্স বুঝতে পারল যে শেয়াল তার সাথে মজা করছে, কিন্তু সে কিছু বলল না। ডিনার শেষে সার্স শিয়ালকে ধন্যবাদ জানালো এবং পরের দিন তাকে নিজের বাড়িতে ডিনারের জন্য আমন্ত্রণ জানালো। শেয়াল সানন্দে রাজি হয়ে গেল, কারণ সে ভেবেছিল সার্সকেও সে একইভাবে বোকা বানিয়েছে। পরের দিন শেয়াল সার্সের বাড়িতে ডিনারের জন্য গেল। সার্স তাকে সাদরে অভ্যর্থনা জানালো এবং খাবারের টেবিলে বসতে বলল। সার্স এবার একটি লম্বা সরু পাত্রে খাবার পরিবেশন করল, যার মুখটা ছিল খুব সরু। সার্সের লম্বা ঠোঁট সহজেই সেই পাত্রের ভেতরে চলে গেল এবং সে মজা করে খাবার খেতে লাগল। কিন্তু শেয়াল তার চওড়া মুখ দিয়ে সেই সরু পাত্রে কিছুতেই মুখ ঢোকাতে পারল না। ফলে সে এক ফোঁটাও খাবার খেতে পারল না। শেয়াল ক্ষুধার্ত অবস্থায় সার্সের বাড়ি থেকে ফিরে এলো। সে বুঝতে পারল যে সার্স তাকে ঠিক তেমনি শিক্ষা দিয়েছে, যেমনটা সে নিজে সার্সকে দিয়েছিল। এই গল্প থেকে আমরা শিখি যে অন্যের সাথে খারাপ ব্যবহার করলে ভবিষ্যতে নিজেও তার ফল ভোগ করতে হতে পারে। যেমন ব্যবহার আমরা অন্যের কাছ থেকে আশা করি, তেমন ব্যবহারই আমাদের অন্যের সাথে করা উচিত। কারোর সাথে ঠাট্টা তামাশা করার আগে ভেবে দেখা উচিত, কারণ সেই ঠাট্টা নিজের উপরেও ফিরে আসতে পারে। সুতরাং যে যেমন তার সাথে তেমনি হওয়া উচিত। এই প্রবাদটি আমাদেরকে বোঝায় যে অন্যের প্রতি আমাদের আচরণ কেমন হবে তা।